আপনার ভিতরের কথাটা আমি আবার আলাদা সিস্টেমে ঘুরে কইয়ে দিছি। আল্লাহ কবুল করুক, আমিন কোন। আপনারা কি কষ্ট পাইতেছেন? আসলে আমার বাড়ি কুমিল্লা, আমি আপনার এই এলাকাতে আমি আমার জীবন আইছি না। আমি এই যে এনে আরেকটা মাহফিল হয় না, আমি এনে দুইটা ঘুরতে দিয়ে লাইছি। পোলাপান কিন্তু আমার জন্য দাঁড়ায় ছিল যে কালিয়াজুরি মাজারের কাছে। আমি চেষ্টা করছি আপনাদের এখানে নির্দিষ্ট সময় আইতে, তবু 8টা 6 বাজে গেছে আইতে। আমি 8টার মধ্যে এসে মাইক ধরার কথা। তা আমি চেষ্টা করি আমার এলাকার মানুষ হোক আর দূরের হোক, আমি দুই একটা কথা মানুষকে শোনানোর জন্য। আপনারা আমার বয়ান ইউটিউবে শোনেন, আপনারা এখানে যারা আছেন দেখছেন আমার সামনে কয়টা চোখ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা 15টা। এ চোখগুলা আপনাদের চাইতে হাজার হাজার মানুষ বাহিরে দেখে, কিন্তু আমার মূল কথা যেটা আপনাদের কাছে আমি বয়ান করলাম, আপনি এটার উপর আমল করলেন না, লাভ হইব আপনারা মনে করেন? কোনো লাভ হবে না। তো যেই কথার মধ্যে ছিলাম, সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই নবীজি, দুনিয়াতে হক্কানি রব্বানি পীর মাশায়েখ হক্কানি ব্যক্তি আমরা কেমনে চিনব? চিনার দরকার আছে না? বহুত হক্কানি ব্যক্তি তো দেখেন, কিন্তু দেখবেন যে বেরিয়ে তুলে বয়ে থাকে, আছে না? হিসাব দাবি করে বেরিয়ে তুলে বয়ে থাকে, আছে না? অনেক দেখবেন মাজারের ভিতরে উরুসের নাম দিয়ে গান বাজনা করে। এই যে আমাদের সভাপতি সাহেব পানুয়া দরবারে খলিফা, এ দরবারে যারা গেছে এখানে কোনো গান বাজনা নাই, এখানে কোনো গান বাজনা, ওলামায়ে কেরাম বয়ান করে আর জিকির চলে, শুধু জিকির চলে। তো একদিন হযরত শামসুজ্জামান পীর সাহেব হুজুরকে আপনারা জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর এখানে শুধু জিকির করে, এই ওয়াজের প্রচলন মনে করেন দীর্ঘ হয়তো 15-20 বছর ধরে, এর আগে শুধু জিকির হইতো, waz হইতো না। তো হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর এখানে এত জিকির কি লেগে হয়, এখানে তো waz মাহফিলও চালু করা যায়। হুজুর বলছে, শোনো, এই যে মানুষ দুনিয়াতে ভাত খায় না, এ ভাত মানুষের পেটের খিদা নিবারণ করে, কিন্তু যারা মুমিন, এ মুমিনের আত্মার খিদা নিবারণ করে জিকির। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সভাপতি মহোদয় কিন্তু ওই দরবারের খেলাফতপ্রাপ্ত একজন খলিফা, ওইখানে কিন্তু মানুষের আত্মার খোরাক দেওয়া হয়। আমি কি কথা বলতে চাচ্ছি আপনাদেরকে আপনারা হয়তো বুঝে গেছেন যে হক্কানি ব্যক্তি কিভাবে তালাশ করবেন। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো দুই রকমের, একটা জাহান্নামী একটা জান্নাতি, তো জান্নাতি ব্যক্তিটা চিনবে কিভাবে? নবী আমার বলছেন, ইবনে মাজাহ শরীফ 303 নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইজা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, ওই ব্যক্তি হইল উত্তম ব্যক্তি, ওই ব্যক্তি হক্কানি ব্যক্তি। এবার বলেন, আপনারা যার দিকে তাকাইবেন আল্লাহর কথা তার দিকে তাকাইলে মনে হয় কিনা? হুজুর আমরা তো কোনোদিন আল্লাহকে দেখি নাই, তাহলে কেমনে আমাদের আল্লাহর কথা মনে হবে? আমাদের জানতে বড় ইচ্ছা হয়, আমরা দেখতে চাই, আল্লাহকে দেখতে চাই। বলে হ্যাঁ, যেই ব্যক্তি পীর দাবি করবে, যেই ব্যক্তি হক্কানি ব্যক্তি দাবি করবে, তার দিকে তাকাইবা, তার শরীরের লেবাসগুলা সুন্নত তরিকা মোতাবেক কিনা, সে যে নামাজ পড়ে তার নামাজের মধ্যে সুন্নত তরিকা আছে কিনা, সে দুনিয়াতে চলাফেরা করে তার আমল এবং ঈমানের নির্ভরতা কত।
যদি দেখো এটা ঠিক আছে, মনে করবে এই ব্যক্তিটা হক্কানি, সে তোমাকে যেই পরামর্শ দিবে ওই পরামর্শ মোতাবেক তুমি তোমার জীবন কাটাইবা। আল্লাহ তাআলা এমন পরামর্শ মোতাবেক হক্কানি ব্যক্তিদের হাতে হাত রেখে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আরেকটু মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। গভীর মনোযোগ দিবেন আমার বন্ধুরা। তো আল্লাহর এমন নেককার বান্দা যারা, তাদের অসংখ্য পরিমাণ কারামত আছে। তাদের ব্যাপারে বলা হয় কারামাতে আউলিয়া ও হাক্কুন, যারা ওলি তাদের কারামত সত্য। সুবহানাল্লাহ পড়েন। কেমন সত্য? ও বদরপুরের মানুষ, একটু মনোযোগ দিলে আপনারা আলোচনাটা বুঝতে পারবেন। আল্লাহ পাকের একজন নেককার বান্দা হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি, যিনার বাড়ি ছিল রোম দেশের মধ্যে। হযরতে মারুফ রুসাফি বলে, আমি রোম দেশের মধ্যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মসজিদের মধ্যে মগ্ন থাকতাম। একদিন আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমার আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতেছি। আপনাদেরকে ছোট্ট একটা নসিহত করে দিয়ে যায়, সেই নামাজের কথা বললাম, নামাজটার নাম সালাতুত তাহাজ্জুদের নামাজ। কি নামাজ? অনেকে আছে এখানে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তাহাজ্জুদের খবর আছে কই? আছে না এমন? এ তাহাজ্জুদ নামাজের কয়েকটা উপকারের কথা বলি। এখানে অনেকে আছেন আপনারা বিদেশ যাওয়ার চেষ্টা করেন, আপনারা যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না। অনেক মা বোন পর্দার আড়ালে আছেন, আপনাদের সন্তান হয় না। আমি সবার কাছে বলবো, যে কোনো সমস্যা থাকুক আর না থাকুক, আপনারা তাহাজ্জুদের নামাজটা পড়বেন। এ তাহাজ্জুদ নামাজের বরকত হইল, আল্লাহ তাআলা আমার নবীকে বলছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। নবী আমার চোখ মুবারকের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে আর ডাক দিয়া কয়, আল্লাহ আমাকে মাকামে মাহমুদ দিবেন, আমি যখন দুনিয়ার জমিন থেকে রওজা মুবারকে চলে যাব, আমার উম্মতরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি বলেন আমার উম্মতেরা কি দান করবেন? আল্লাহ কয়, হাবিব, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ আপনার উম্মতরে তা দান করব। এখানে অনেক বয়স্ক বাবারা আছেন, রাত্রবেলা 2টা 2:30 3টায় ঘুম ভাঙ গেছে, আর ঘুম লাগে না।
আপনারা মসজিদের মধ্যে হাইটা হাইটা এসে আল্লাহ জিকির করেন, আপনার সময়টা ব্যয় না কইরা আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। যে যুবকেরা বিদেশ যাওয়ার চেষ্টা করেন, কাজ করার চেষ্টা করেন, হয় না, আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। রাত্রবেলা মোবাইল টিপতে টিপতে সময় ব্যয় করেন, আমি বলবো আপনার এটা আপনার নিজস্ব বিষয়, তবে আপনার কাছে আমার আবদার হইল আপনি তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন। মা বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়বেন। অনেকের ঘরের মধ্যে ইনকাম হয় না, রোগবালা মুসিবত ছাড়ে না, একটা ইবাদত করলে আপনার ইনকামও বাড়বে, রোগবালা মুসিবতও ছেড়ে দিবে। আল্লাহ ইবাদতগুলা আমাদেরকে করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হযরত আব্দুল্লাহ মারুফ মুসাফি, বাড়ি হইল রোম দেশে। উনি বলেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়া সেজদার মধ্যে যাইয়া আল্লাহর কাছে কান্না করতে লাগলাম, ওগো আল্লাহ, আপনি আমাকে জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আমি জানি আমি আমার নিজের জানা মতে কোনো গুনাহ করি নাই, তবুও আপনি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। এটার জন্য মাফ চাইতেছে। মাফ চাওয়া ভালো মানুষের লক্ষণ, মাফ চাওয়া মুমিনের লক্ষণ, গুনাহ থেকে তওবা করা মুমিনের লক্ষণ। যদি আপনি গুনাহ নাও করেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, তবু আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। বলেন, আল্লাহর কাছে মাফ চাইলে যদি আপনার গুনাহ না থাকে, আল্লাহ তখন গুনাহ মাফ না কইরা যে পরিমাণ গুনাহ।